Thank you ভাই, thank you thank you thank you thank you thank you. এ ভিড় হয়ে যাবে, ভিড় হয়ে যাবে। Thank you thank you ভাই। এখানে পুলিশ রয়েছে, পুলিশ। ও ভাই সাপ, ও কোথা দিয়ে ফ্লাই বাই দিল ভাই আমার পাশ থেকে পুরো। গেলে ফাটবে, বাট কই না, ডিউক বলে ভাই উঠাতে যাবে। ভাই আমাদের কিছু বাইকের লাইন আপ রয়েছে এরকম টাইপের। হ্যাঁ ভালো আছো? Thank you. উরে ভাই সাপ। Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা ইভিনিংয়ে শুরু করছি, আর এখন ঘড়িতে বেজে গেছে বাজতে 13। রাইডের কথা ছিল হচ্ছে 3টের সময়। সৈকতের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছি, বাট এখন মনে হচ্ছে যে আমার বেরিয়ে যাওয়া উচিত, কারণ অনেকটা লেট করে ফেলেছি। তো আজকে হচ্ছে আমার সাথে রয়েছে দাদাও রয়েছে। আর একটা গাড়িতে সিন হয়ে গেছে আমার গাড়িতে, I hope leak হয়েছে। যেই দিনই আমি ভ্লগ করতে বেরোই না কেন সেই দিনই ভাই টায়ারে হাওয়া থাকে। অনেকক্ষণ পরে চলে আসছি Motovloging সেটআপে। আর আমাদের না আজকে সবাই ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছে। তো আমরা জানি যে জায়গাটায় যাওয়ার কথা রয়েছে। মসলন্দপুরের রোডে ফাইনালি উঠে গেছে। আর হচ্ছে আমার সাথে রয়েছে হচ্ছে সৈকত, আর আমার দাদা হচ্ছে পিছনে বসে রয়েছে পিলিয়ন হিসেবে। ডান দিকে পুরো সোজা সোজা চলে যাওয়াটা তো উচিত হয়নি, আর আমাদের একবারও বলে যায়নি, এই জিনিসটা তো ভালো করেনি। রোডটার মধ্যে অনেকদিন পরে আসলাম, একবার তো এক্সজস্ট খুলে চলে গেছিল, সেকেন্ড টাইম আরেকবার আসলাম, আর এইবার হচ্ছে আমাদের থার্ড টাইম। মনে হয় চলে গেছে, ফোনই ধরে না। গাড়ি ধরছে I hope. পুলিশই পুলিশ, যদি আমাদের গাড়িটা ধরতো তাহলে ভাই কন্টেন্ট বেরিয়ে যেত। লোকেশনটা দেখে তোমাদের কিরকম লাগছে সেটা বলো। এরকম সোজা ঢুকে যেতে হবে, আর ঢুকে যাওয়ার পরে হচ্ছে ডান দিকে পড়বে ওই ব্রিজটা, বাট ওরা কি এখানটা আছে নাকি সেটাই দেখতে হবে। এদিকেও একটা রাস্তা আছে, আরেকটা আছে এইদিক, দেখা যাক ওরা কোন দিকটায় রয়েছে। আর হচ্ছে ভাই ওখানটায় দেখতে পাচ্ছি ওদেরকে। তাগড়ি বালি অ্যাডভেঞ্চার হতে চলে। এখান দিয়ে যাবি?
এইখান থেকে যাওয়া যায় না, সামনে দিয়ে নামার জায়গা আছে।
আমার দাদারা নিয়ে যা, আমি এখান দিয়ে একটুখানি উঠে যাই। ওদেরকে ভাই ওখান দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর এখান দিয়ে ভাই বাইক তুলবো আমি। রিস্ক আছে তো ইস্ক আছে ভাই। তো তুলে দিয়েছি ফাইনালি বাইক। যেতে পারবো? ছেলেপেলের বাইক তো রয়েছে, জানি না যেতে পারবো কিনা, বাট এখানটায় ভাই যেতে পারবো এখান থেকে? শেট ম্যান, ভাই রাস্তাটা দেখো, এখানটায় ভাই শেষ। উড়ে এখান থেকে ভাই যদি আমি যেতে যেতাম তাহলে কি কেসটা হতো। বাইক উঠিয়ে ভাই ফেসে গেলাম, আমার আবার রিটার্ন যেতে হচ্ছে এখান থেকে। আর ভিউটা দেখো খুবই সুন্দর, আর অনেকদিন পরে আসলাম এই জায়গা, এরকম জায়গা থেকে যেতে হবে। আগে হচ্ছে সৈকতকে পাঠাচ্ছি। ও ভাই গুতো কথা, হ্যাঁ হ্যাঁ,
कोई बात नहीं।
দেখি ফার্স্ট গিয়ারে ভাই, আস্তে আস্তে ফার্স্ট গিয়ারে নাও।
উড়ে ভাই সাব, এখান থেকে ভাই কিলিয়ে না পড়ে যায়। সবার রিয়াকশন তো খাতারনাক, যদি ভুলভাল হয় তাহলে ভাই শেষ। ভাই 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 বেরিয়ে গেছি, পাহাড়ে তুলে দিলাম গাড়িটাকে আজকে।
হালকা করে দিয়ে দিলাম ভাই। ওরে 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 ভাই, সৈকত এই জিনিসটা শেখার পরে ভাই ঘাসের মধ্যে আসলেই পুরো মজা নেয় ভাই। ডিউকের পিক আপ দিলে এই যে মাটি উড়ি উড়ি ভাই সাব, এখনই ভাই কাদার মধ্যে ঢুকে যাচ্ছিলাম। জায়গায় কাদা ছিল ভাই এক্সট্রিম লেভেলের ভাই, বেঁচে গেছি। এই যে ওরা হচ্ছে এখানটা দাঁড়িয়ে রয়েছে। তোরা ভাই বড় ইউটিউবার হয়ে গেছিস এখন, দাঁড়াস টাড়াস না, বড় ইউটিউবার হয়ে গেছিস। নদীটা দেখো ভাই, এদিক দিয়ে পুরো ভাই চলে গেছে সোজা আঁকা বাঁকা পথে, আর এই দিকটাও আঁকা বাঁকা পথে চলে গেছে ভাই। আমাদের কিছু বাইকের লাইন আপ রয়েছে এরকম টাইপের, চারটে বাইক এখানটা দেখতে পাচ্ছ, বাট অজয়দার বাইকটা হচ্ছে ওইখানটা রয়েছে। বাইকটা নামিয়ে দাও, ওখান দিয়ে আমি নামিয়ে দিলাম।
আবার ঘোরাবো সেই তো ওই মাথায়।
আরে এখান দিয়ে নামিয়ে দাও। চলে এসেছি ভাই এখন তেঁতুলিয়া ব্রিজের এখানটায় রয়েছে আমাদের ব্রিজটা, এখানটায় রয়েছে নদী, সাথে সাথে আমার দাদাও রয়েছে। অনেকদিন পরে রাইডে বেরোলো, বেশিরভাগ সানডের দিকটা বেরোয়, কারণ সানডের দিকেও ছুটি থাকে। এখানটায় সানসেট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আর এখান থেকে কি করে গাড়িটা তুলবো আমি সেটাই ভাবছি। তাই ফটো তুলছিলাম, বাট ফটো একটা ভালো উঠছে না। আর এখানটায় যে ফটো তোলাতুলি চলছে, আর এতক্ষণ আমাকে মডেল বানিয়ে দিয়েছিল ভাই, সবাই মিলে ফটো তুলছিল। ফটো তোলা অলমোস্ট ডান। আর এখন বাড়ি দিকে যাবো। আর এরা তো ভাই পুরো রেগে ভোমে রয়েছে, কারণ আমার জন্য শুধু ওয়েট করে রয়েছে। লাগছে তো? হ্যালো হ্যালো, এই কার চাবি এটা তোমাদের কারোর? এখনই হয়ে যাচ্ছিল।
जलवा है हमारा यहाँ।
আসছি আসছি, বাই বাই। উঠে তো গেছে রাজেরটা অলরেডি। দেখা যাক ভাই কোথার থেকে গাড়িটা নিই। একটুখানি তো সৈকতের তো শুরু হয়ে গেছে ফাটাফাটি। এ একটানে উঠবে, এ এখান থেকে কোথা থেকে উঠবে? হ্যাঁ
ভাই এই যে সৈকত দা তুলছে। ও
ভালো আছে তো? এ সাবস্ক্রাইবার এখানে ভাই, কিন্তু এখান দিয়ে এবার উঠাতে গেলে ফাটবে, বাট কই না, ডিউক বলে ভাই উঠাতে যাবে।
ও
তো আমার আর সৈকতের একটু ভয় ভয় লাগছিল, কিন্তু উঠে গেছে। আমিও ভাই ভয় লাগছে ভাই, ওখানটা স্কিড না মারে। কি আর কি মারছিলি তুই? কিছুই শুট করিসনি?
ভাই ভালো তো, যখন এসে দেখছিলাম আমি প্রথম চিনতে পারিনি।
হ্যাঁ ভালো আছে তো। ও আচ্ছা, হ্যাঁ তখন দেখছিলাম আমি ওই সাইড দিয়ে উঠেছিলাম, ওই সাইড দিয়ে নেমেছি আমি, আর উঠলাম হচ্ছে এখান দিয়ে।
তোমরা ঢুকিস আর
বিশাল রিস্কের ব্যাপার এখান।
চলে যাচ্ছ তোমরা?
হ্যাঁ হ্যাঁ অন্ধকার হয়ে যাচ্ছে তো, আবার ভিডিওটা শেষ করতে হবে। আসি তাহলে,
আমরা দেখছিলাম, আমরা সব।
আসি তাহলে, আবার দেখা হবে। গাইস ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেছে, ভালো লাগছে ভাই। আর ওদের ওখানটা আরসি রয়েছে ভাই, ওটা 390 না 200 কে জানে, তো একটা আলাদাই ফ্যান। উরে বাপরে বাপ, নামানামি চলছে ভাই, আর পাহাড়ের মতো সব জায়গা ভাই। হিরি আমার তো ভাই পিছনে Husqvarna ঢুকে দিচ্ছিল। হ্যাঁ ভালো আছো? Thank you. হ্যাঁ বাড়ি যাচ্ছি, নয়তো তোলো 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 এখানে
ওখান থেকে চলে আসলাম যার জন্য।
তোলো, এখানটা তোলো, নয়তো আবার দেরি হয়ে যাবে বুঝলে। ভালো আছো তো? হ্যাঁ এখন অনেকক্ষণ আগে এসছি, এখন অন্ধকার হয়ে যাচ্ছে তাই বেরিয়ে যাচ্ছি। ও ভাই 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 ভাই, সরু রোডের মধ্যে কোনো সময় যদি কেউ হাত দিয়ে দেখায় তাহলে কোনো সময় দাঁড়িয়েও না, ঝামেলার মধ্যে পড়তে পারো, কারণ আমরা একবার পড়েছিলাম এরকমভাবে। এখন তেঁতুলিয়া রোডে উঠে গেছি, আর এখন ভাই টানাটানি শুরু হতে চলেছে। আর এখানটায় পুরো বাইকই বাইক, আর এটা রয়েছে নতুন মডেল Husqvarna, ওরে হুইলি দিয়ে শুরু করলো। এখনো পর্যন্ত এই বাইকটাকে আমি কোনোদিনও টেস্ট রাইড করিনি, তো এটাও একদিন টেস্ট রাইড করতে হবে। কি করছো ভাই? টানো টানো, হ্যাঁ টানো। আবার রেস লেগে গেছে। রেস লাগালামটা কোথায় ভাই, এরকম টানে ভাই কেউ রেস করে? জাস্ট মজা করে ভাই, ফান করে বলছি। রাজের স্পিড আর আমার স্পিড পুরো সেম সেম চলছে রে। সো গাইজ এখানে ভাই পুলিশ রয়েছে, ওখানটা ভাই নাচছে ও। Yes, subscribe subscribe, thank you thank you thank you ভাই, ফ্যামিলি মেম্বার, thank you ভাই, thank you thank you thank you thank you thank you. এ ভিড় হয়ে যাবে, ভিড় হয়ে যাবে, thank you thank you ভাই। এখানে পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, thank you thank you thank you. ওরে পুলিশ পুলিশ, বাপরে বাপ, এখানে ভাই পুলিশ ছিল, এই যেখানে ভাই পুলিশ ছিল ভাই, আর পুরো হাতে ফাতে ভাই আবির লাগিয়ে দিয়েছে। ওরে ও ভাই, জিনিসটা ভাই সেরা লেগেছে ভাই, পুরো ওখান থেকে বেরোনোর সাথে সাথে লং হুইলি পুরো। ও ভাই ভাই ভাই, সব কটা বাইকারের হাতে ভাই আবির লাগিয়ে দিয়েছে, সবুজ আবির। জায়গার পুলিশগুলো তাও ভালো ছিল, তাও বলছে চলে যাও চলে যাও। হুইলিটা সেরা ছিল, সেরা। তবে দেখাবে লাস্টে।
ও ভাই সাপ, ও কোথা দিয়ে ফ্লাই বাই দিল ভাই আমার পাশ থেকে পুরো। ওরে পাটা মেরে দিল দেখি। অজয়দা বেরিয়ে যাচ্ছে, আর আমাদের জন্য তুমি দাঁড়াওনি আজকে, ভালো করোনি কাজটা।
আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তুমি আমার ফোন করেছি না?
ঠিক আছে ঠিক আছে, সিরিয়াস নিলে হবে না, সিরিয়াস নিলে হবে না, এখানটা পক হয়ে যাবে, পক। আসছি আসছি, চলো, বাই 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 বাই। অনেকটা মজা হলো, কারণ অনেক ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হলো ভাই, অনেক ফটো ফটো তুললাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এরা হচ্ছে ক্যাফের মধ্যে ঢুকছে। বাই বাই। ক্যাফে এখন আড্ডা মারবে, আর ভাই আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি থেকে আবার ব্লগটাকে এডিটও করতে হবে, কারণ কাজ রয়েছে ভাই। তো কাজ আগে ভাই, তারপরে চা পান করবো।